রাজ্য জুড়ে চলছে তৃণমূলের মাফিয়া রাজ। মঙ্গলবার সকাল সকাল কলকাতা পুরসভার 109 নম্বর ওয়ার্ডে রোড শো করেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী সৃজন ভট্টাচার্য। রোড শো চলাকালীন মুকুন্দ ভবন এবং পঞ্চসায়র সংলগ্ন এলাকায় তৃণমূল কর্মী সমর্থকরা স্লোগান দিতে শুরু করেন। দুপক্ষের মধ্যে অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। চলে লাগাতার স্লোগান পাল্টা স্লোগান। পুলিশের সামনেই বচসায় জড়ায় তৃণমূল সিপিআইএম দুই পক্ষ। অন্যদিকে নাকতলার 100 নম্বর ওয়ার্ডে যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায় এবং বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের নামে যত ফ্লেক্স পতাকা লাগানো ছিল সমস্ত ফ্লেক্স ছিঁড়ে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। অভিযোগ বিরোধী দলগুলির। নাকতলা উদয়ন সংঘ ক্লাবের সামনের ঘটনা। প্রসঙ্গত, সোমবার রাত 2:30 নাগাদ এই কাণ্ড ঘটায় তৃণমূলী গুন্ডারা। সিসিটিভি ফুটেজে স্পষ্ট সেই ছবি। রাতের অন্ধকারে মুখে কাপড় বেঁধে বাইকে এসে বাম এবং বিজেপির সমস্ত ফ্লেক্স পতাকা ছিঁড়ে নেয় দুষ্কৃতীরা। বিরোধীদের আরও অভিযোগ, 100 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর প্রসেনজিৎ দাসের গুন্ডা বাহিনী এই কাজ করেছে। পরপর দুই ঘটনায় জেলা নির্বাচনী আধিকারিকের কাছে রিপোর্ট তলব নির্বাচন কমিশনের।
আমি কালকে রাতে শুনলাম গোটা নাকতলার 100 নম্বর ওয়ার্ড জুড়ে আমাদের সমস্ত ফ্লেক্স পোস্টার কেউ বা কারা ছেড়ে দিয়েছে।
সুজন দা, একটু এদিকে তাকিয়ে বলো দাদা।
ভোট এগিয়ে এলে কারা এগুলো করে সবাই বোঝে। আমার পরিষ্কার কথা, এখন এইবারের ভোটে এইগুলো যারা করছে তারা নিজেদের কবর খুঁড়ছে, নিজেদের গর্ত খুঁড়ছে।
ভোট গণতান্ত্রিক অধিকার প্রয়োগের উৎসব। নির্বাচন এলে প্রতিটি রাজনৈতিক দলই সভা করবে, প্রার্থীর হয়ে প্রচার চালাবে, এটাই স্বাভাবিক। তাহলে কেন এই স্বৈরাচারী মনোভাব রাজ্যের শাসক দলের? প্রশ্ন ওয়াকিবহল মহলের। অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.